নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। একঘেয়ে রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তে ভাবছি একটা নতুন কিছু রান্না করব, ছোট থেকে বড়রাও খেতে পারবেন। আজকে রান্না করব চিকেন স্টোর। যারা জিমে যায় ওরাও এটা খেতে পারবে। আমি নিয়ে নিয়েছি পেঁপে, দুই টুকরা আলু, আর নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁপেটাও খুব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সামান্য করে অল্প করে দিয়ে দিব সরষের তেল। আমি মশলাটা চেঁচে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ। এখন দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। কেটে রাখা সবজিটা দিয়ে দিব। আপনারা এখানে গাজরও ব্যবহার করতে পারেন, আমার কাছে গাজর নাই তাই আমি গাজর দিইনি। মতো দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব চিকেনটা। এর জন্য দিয়ে দিব অল্প করে হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব জল। জলের পরিমাণটা বেশি করে দিব, সবজিটাও সিদ্ধ হবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। গন্ধরাজ লেবু এক পিস লেবু নিয়েছি। চিকেন স্টোরটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিকেন স্টোরটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।